সুপ্রিয় দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব আর তা হলো যে লক্ষণগুলো দেখলে বুঝবেন ইমাম মেহেদী আলাইহিসসালাম পৃথিবীতে আগমনের সময় হয়ে গেছে। মানব জাতির শেষ ত্রাণকর্তা হযরত ইমাম মাহদী আলাইহিসসালাম এর পবিত্র জন্মদিন হলো পনেরোই শাবান। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আহলে বাইতের তেরোতম সদস্য ইমাম হযরত ইমাম হাসান আসকারী আলাইহিসসালামের পুত্র হিসাবে আজ হতে এগারোশো একাশি চন্দ্র বছর আগে তার জন্ম হয়েছিল দুইশো পঁচিশ হিজরিতে ইরাকের বর্তমান রাজধানী বাগদাদের উত্তরে পবিত্র সামেরা শহরে। তার মায়ের নাম ছিল নার্গিস এবং তিনি মহান আল্লাহর আদেশে এক পর্যায়ে অদৃশ্য হয়ে যান। তার অদৃশ্য থাকার সময়ও দুই ভাগে বিভক্ত, স্বল্পকালীন সময়ের জন্য অদৃশ্য হওয়া এবং দীর্ঘ মেয়াদে অদৃশ্য থাকা। দীর্ঘ মেয়াদে অদৃশ্য থাকার পর উপযুক্ত সময়ে তিনি আবার আবির্ভূত হবেন। যেভাবে মহান আল্লাহর ইচ্ছায় আবারও ফিরে আসবেন হযরত ঈসা আলাইহিস সালাম এবং সব ধরনের জুলুম ও বৈষম্যের অবসান ঘটিয়ে বিশ্বব্যাপী ন্যায় বিচার ও ইসলামী শাসন প্রতিষ্ঠা করবেন। অতীত যুগের সুন্নি মনীষী ও আলেম সমাজের অনেকেই এই মহান ইমামের জন্মগ্রহণের কথা উল্লেখ করেছেন। ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাবের যুগে পৃথিবী, বিশেষ করে যে অঞ্চলে ইমাম মাহাদি আলাইহিসসালাম আবির্ভূত হবেন সে অঞ্চল, যেমন ইয়ামেন, হিজাজ, ইরান, ইরাক, শাম তথা সিরিয়া, লেবানন ও জর্ডান, ফিলিস্তিন, মিশর ও মাগরিবের অর্থাৎ মরক্কো, আলজেরিয়া, তিউনিসিয়া ও লিবিয়া যে চিত্র অঙ্কিত হয়েছে তা ছোট বড় অনেক ঘটনা এবং বহু ব্যক্তি ও স্থানের নামকেই সামিল করে। বেশ কিছু সংখ্যক রেওয়ায়েত ও হাদিসে বর্ণিত হয়েছে যে আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে প্রস্তুতি সম্পন্ন হওয়ার পরপরই পবিত্র মক্কা নগরী থেকে হযরত ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাব বিপ্লব আন্দোলন শুরু হয়ে যাবে।
বিভিন্ন আঞ্চলিক পর্যায়ে ইমাম মাহদী আলাইহিসসালামের সমর্থক দুইটি সরকার ও প্রশাসন ইরান আর ইয়েমেনে প্রতিষ্ঠিত হবে। মাহদী আলাইহিসসালামের ইরানি সঙ্গী সাথীরা তার আবির্ভাবের বেশ কিছুকাল আগে নিজেদের একটি সরকার গঠন করে একটি দীর্ঘমেয়াদী যুদ্ধে জড়িয়ে পড়বে। অবশেষে তারা ওই যুদ্ধে জয়ী হবে। ইমাম মাহাদি আলাইহিসসালাম এর আবির্ভাবের কিছুকাল আগে ইরানিদের মধ্যে দুই ব্যক্তি, একজন খোরাসানি সাইয়েদ তথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, যিনি হবেন রাজনৈতিক নেতা, এবং অপরজন সোয়াইব ইবনে সালিহ, যিনি হবেন সামরিক নেতা, আবির্ভূত হবেন এবং এই দুই ব্যক্তির নেতৃত্বে ইরানি জাতি তার আবির্ভাবের আন্দোলনের গুরুত্ব ভূমিকা পালন করবে। কিন্তু ইমাম মাহদী আলাইহিসসালামের আবির্ভাবের কয়েক মাস আগে তার ইয়ামেনি সঙ্গী সাথীগণের বিপ্লব ও অভ্যুত্থান বিজয় লাভ করবে এবং তারা বাহ্যত হিজাজে যে রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হবে তা পূরণ করার জন্যে তাকে সাহায্য করবে। হিজাজের এই রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হওয়ার কারণ হচ্ছে হিজাজের কোনো এক বংশের এক নির্বোধ ব্যক্তি, যার নাম হলো আবদুল্লাহ, সে দেশের সর্বশেষ বাদশাহ হিসেবে নিহত হবে এবং তার স্থলাভিষিক্ত কে হবে এ বিষয়কে কেন্দ্র করে এমন এক মতবিরোধের সৃষ্টি হবে যা ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাব পর্যন্ত চলতে থাকবে। যখন আবদুল্লাহর মৃত্যু হবে, জনগণ তখন কোনো ব্যক্তি তার স্থলাভিষিক্ত হবে এ ব্যাপারে কোনো ঐক্যমতে পৌঁছতে পারবে না। আর এ অবস্থা যুগের অধিপতি ইমাম মাহাদির আবির্ভাব পর্যন্ত চলতে থাকবে। বহু বছর রাজত্ব করার দিন শেষ হয়ে কয়েক মাস বা কয়েক দিনের রাজত্ব করার, অর্থাৎ ক্ষণস্থায়ী শাসনের পালা চলে আসবে। আবু বশির বলেন, আমি জিজ্ঞাসা করলাম, এ অবস্থা কি দীর্ঘকাল স্থায়ী হবে? তিনি বলেন, কখনোই না। বাদশাহ আবদুল্লাহ হত্যাকাণ্ডের পরে এই দ্বন্দ্ব ও সংঘাত হিজাজের গোত্রগুলোর মধ্যেকার সংঘাত ও কলহের পর্যবসিত হবে। ইমাম মাহাদির আবির্ভাবের দিক নিদর্শনগুলোর অন্যতম হচ্ছে ওই ঘটনা যা দুই হারামের মক্কা ও মদিনার মাঝখানে সংঘটিত হবে। আমি বললাম, কোন ঘটনা ঘটবে? তিনি বললেন, দুই হারামের মাঝে গোত্রীয় গোঁড়ামির উদ্ভব হবে এবং অমুকের বংশধরের মধ্যে থেকে এক ব্যক্তি বিরোধী গোত্রের পনেরো জন নেতা ও ব্যক্তিকে অথবা তাদের সন্তানদের হত্যা করবে। এই সময় ইমাম মাহদী আলাইহিস সালামের আবির্ভাবের দিক নির্দেশনগুলো স্পষ্ট হয়ে যাবে এবং সম্ভবত এগুলোর মধ্যে সবচেয়ে বড় নিদর্শন হচ্ছে আসমানি আহ্বান বা ধ্বনি, যা তার নামে তেইশে রমজানে শোনা যাবে। বিভিন্ন ইসলামী বর্ণনা ও হাদিস অনুযায়ী দিনটি হবে শুক্রবার। তার শত্রুরা তার আবির্ভাবের ব্যাপারে খুব ভীত হয়ে পড়বে এবং এই কারণে তারা তাকে গ্রেপ্তার করার চেষ্টা করবে। জনগণের মাঝে ছড়িয়ে যাবে যে তিনি মদিনায় অবস্থান করছেন। বিদেশি সামরিক বাহিনী অথবা হিজাজ সরকার সে দেশের অভ্যন্তরীণ অবস্থা নিয়ন্ত্রণে আনয়ন এবং সরকারের সাথে গোত্রসমূহের দ্বন্দ্ব সংঘাত নিরসন করার জন্যে সিরিয়াস্থ সুফিয়ানি সেনাবাহিনীর সাহায্য চাইবে। হাদিস বা ইসলামী বর্ণনা অনুযায়ী সুফিয়ানি বাহিনীর নেতা সুফিয়ানি হবে মুয়াবিয়ার বংশধর। এই সেনাবাহিনী মদিনায় প্রবেশ করে হাশেমি বংশীয় যাকে পাবে তাকে গ্রেপ্তার করবে, তাদের অনেককে এবং তাদের অনুসারীদেরকে হত্যা করবে এবং অবশিষ্টদেরকে জেলখানায় বন্দী করে রাখবে। সুফিয়ানি তার একদল সৈন্যকে মদিনায় প্রেরণ করবে এবং তারা সেখানে এক ব্যক্তির হত্যা করবে। মাহাদি ও মানসুর সেখান থেকে পলায়ন করবে। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল বংশধরকে গ্রেপ্তার করবে, আর এর ফলে কোনো ব্যক্তি মুক্ত থাকবে না। সুফিয়ানি বাহিনী ওই দুই ব্যক্তিকে ধরার জন্যে মদিনা নগরীর বাইরে যাবে এবং ইমাম মাহাদি ফিরাউনের কবল থেকে রক্ষা পাওয়ার ব্যাপারে হযরত মুসা আলাইহিস সালামের মতো ভীত ও চিন্তিত অবস্থায় সেখান থেকে বের হয়ে মক্কা অভিমুখে চলে যাবেন। অতঃপর ইমাম মাহাদি আলাইহিস সালাম মক্কা নগরীতে তার কতিপয় সঙ্গী সাথীর সাথে যোগাযোগ করবেন, যাতে করে তিনি পবিত্র হারাম থেকে ঈশার নামাজের পরে মুহররম মাসের দশ দশম রাতে আশুরার রাতে তার আন্দোলনের সূচনা করতে পারেন। তখন তিনি মক্কার জনগণের উদ্দেশ্যে তার প্রথম ভাষণ দান করবেন। এর ফলে তার শত্রুরা তাকে হত্যার চেষ্টা করবে, কিন্তু তার সঙ্গী সাথীরা তাকে চারিদিক থেকে ঘিরে ফেলবে এবং শত্রুদেরকে বিতাড়িত করে প্রথমে মসজিদুল হারাম ও তারপর পবিত্র মক্কা নগরীর ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে।
মুহররম মাসের দশম দিবসের আশুরা দিবস প্রভাতে ইমাম মাহাদি সমগ্র বিশ্ববাসীর উদ্দেশ্যে বিভিন্ন ভাষায় তার বাণী প্রদান করে বিশ্বের জাতিগুলোকে আহ্বান জানাবেন, যাতে করে তারা তাকে সাহায্য করে। তিনি ঘোষণা করবেন যে মুজিজার প্রতিশ্রুতি তার শ্রদ্ধেয় প্রপিতামহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন তা ঘটা পর্যন্ত তিনি মক্কা নগরীতেই অবস্থান করবেন। আর উক্ত মুজিজা হবে ইমাম মাহাদি আলাইহিস সালামের আন্দোলন দমন করার জন্যে পবিত্র মক্কা অভিমুখে অগ্রসরমান সুফিয়ানি প্রেরিত বাহিনী ভূ ভূগর্ভে পতিত হওয়া। এ মুজিজার পর ইমাম মাহাদি আলাইহিস সালাম দশ হাজারেরও বেশি সেনা নিয়ে মক্কা থেকে মদিনা অভিমুখে রওনা হবেন এবং শত্রু বাহিনীর সাথে যুদ্ধের পর সেখানে অবস্থান গ্রহণ এবং মদিনা শত্রু মুক্ত করবেন। এরপর তিনি দুই হারাম মক্কা মদিনা মুক্ত করার মাধ্যমে হিজাজ বিজয় এবং সমগ্র অঞ্চলে আরবীয় উপদ্বীপের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবেন। এরপর তিনি ইরাককে তার প্রশাসনিক কেন্দ্র এবং কুফা নগরীকে রাজধানী হিসাবে মনোনীত করবেন। আর এভাবেই ইয়ামেন, হিজাজ, ইরাক এবং পারস্য উপসাগরীয় দেশগুলো সর্বতোভাবে তার শাসনাধীনে চলে আসবে। রেওয়াতগুলো এ কথা স্মরণ করিয়ে দেয় যে ইরাক বিজয়ের পর ইমাম মাহাদি আলাইহিসসালাম সর্বপ্রথম যে যুদ্ধের উদ্যোগ নেবেন তা হবে তুর্কিদের সাথে তার যুদ্ধ। হাদিসে বর্ণিত হয়েছে, প্রথম যে সেনাদল তিনি গঠন করবেন তা তিনি তুর্কিদের বিরুদ্ধে প্রেরণ করবেন, অথবা তা তাদেরকে পরাজিত করবে। বাহ্যত তুর্কি বলতে রুশদেরকেও বোঝানো হতে পারে, যারা রোমানদের অর্থাৎ পাশ্চাত্যের সাথে যুদ্ধের পর দুর্বল হয়ে পড়বে। ইমাম মাহাদি আলাইহিসসালাম সেনাদল গঠন করার পর তার বিশাল সেনাবাহিনীকে কুদসে জেরুজালেমে প্রেরণ করবেন। এ সময় তার সেনাবাহিনী দামেস্কের কাছে মার্স আজরা এলাকায় আগমন করা পর্যন্ত সুফিয়ানি পশ্চাৎসরণ করতে থাকবে এবং তার ও সুফিয়ানির মাঝে আলোচনা অনুষ্ঠিত হবে। তবে ইমাম মাহাদি আলাইহিসসালামের প্রতি জনসমর্থন বহুগুণ বৃদ্ধি পাওয়ায় কারণে তার সামনে সুফিয়ানির অবস্থান এতটা দুর্বল হয়ে পড়বে যে রেওয়ায়েত থেকে প্রতীয়মান হয় সুফিয়ানি তার কাছে ক্ষমতা হস্তান্তর করতে চাইবে, কিন্তু এ কাজের জন্য তার ইহুদি রোমান মিত্র ও পৃষ্ঠপোষক এবং তার সঙ্গী সাথীরা তাকে তীব্র ভর্ৎসনা করবে। তারা তাদের সেনাবাহিনী মোতায়েন করার পর ইমাম মাহদী আলাইহিসসালাম ও তার সেনাবাহিনীর সাথে এক বিরাট যুদ্ধে লিপ্ত হবেন। এই যুদ্ধের উপকূলীয় অক্ষরেখাগুলো ফিলিস্তিনের আক্কা থেকে তুরস্কের আন্তাকিয়া পর্যন্ত এবং ভিতরের দিকে তাবারিয়া থেকে দামেস্ক ও কুদস পর্যন্ত বিস্তৃত হবে। তাবারিয়া শহর এবং এই শহরের প্রসিদ্ধ হ্রদটি জবরদখলকৃত ফিলিস্তিনে তথা বর্তমান ইহুদিবাদী ইসরায়েলে অবস্থিত। এ সময় সুফিয়ানি, ইহুদি এবং রোমান সেনাবাহিনী মহান আল্লাহর ক্রোধে পতিত হবে এবং তারা মুসলমানদের হাতে এমনভাবে নিহত হতে থাকবে যে তাদের মধ্য থেকে কোনো ব্যক্তি যদি কোনো প্রস্তরখণ্ডের পিছনেও লুকায়, তখন ওই প্রস্তরখণ্ড চিৎকার করে বলে উঠবে, হে মুসলমান, এখানে একজন ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। এ সময় মহান আল্লাহর সাহায্য ইমাম মাহাদি আলাইহিসসালাম ও মুসলমানদের কাছে আসবে এবং তারা বিজয়ী বেশে আল কুদসে প্রবেশ করবেন। খ্রিস্টান পাশ্চাত্য আকস্মিকভাবে ইমাম মাহাদি আলাইহিসসালাম এর হাতে ইহুদি ও তাদের পৃষ্ঠপোষক শক্তিসমূহের পরাজয়ের বরণের কথা জানতে পারবে। তাদের ক্রোধাগ্নি প্রজ্বলিত হবে এবং তারা ইমাম মাহাদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। ঠিক একইভাবে আরও কিছু হাদিস থেকে জানা যায় যে এই যুদ্ধের ফলে সংঘটিত জানমালের ক্ষয়ক্ষতি ছাড়াও তার আগে ও পরে সমগ্র বিশ্বব্যাপী যে প্লেগ বা মহামারী দেখা দেবে তাতে বিশ্বের মোট জনসংখ্যার দুই তৃতীয়াংশ ধ্বংস হবে। তবে পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হওয়া ব্যতীত মুসলমানগণ সরাসরি এই এই ক্ষতির শিকার হবে না। আরও বেশি বেশি ইসলামিক তথ্যমূলক সংবাদ পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।